অনিক সেন, প্রণাম মহারাজ, গতকাল সোশ্যাল মিডিয়ায় আমি হিন্দু দেবদেবীর বিষয়ে খুব অশ্লীল কয়েকটি পোস্ট দেখলাম। খুব রাগ হচ্ছিল, কিন্তু আমি কোনোভাবে নিজেকে সামলে এড়িয়ে গেলাম। আমাদের পুরাণাদি গ্রন্থের শ্লোকগুলোকে ভুল অনুবাদ করে বা আউট অফ কনটেক্সট ব্যাখ্যা করে সনাতন ধর্মাবলম্বীদের হীনদৃষ্টিতে দেখানোর চেষ্টা অনেক দিন থেকেই চলছে। এই সমস্ত লোকগুলোর প্রতি কী রকম আচরণ হওয়া উচিত বলে আপনি মনে করেন? আরও একটি প্রশ্ন আছে, খুব শীঘ্রই অযোধ্যায় rammandir উদ্বোধন হতে চলেছে। কাশী ও মথুরায় যে মন্দিরগুলিকে ভাঙা হয়েছিল সেখানে আর্কিওলজিক্যালি সার্ভে শুরু হয়েছে, হয়তো সেগুলি আগামী কয়েক বছরের মধ্যে মন্দিরে পরিণত করা হবে, কিন্তু এতে আদৌ কোনো লাভ হচ্ছে বলে মনে করি না, কারণ সমাজে যারা কুসংস্কার ও অন্ধবিশ্বাস ছড়াচ্ছে এবং বিজ্ঞানের বিরুদ্ধে কথা বলছে, এরকম অনেক গুরুদের প্রতিপত্তি হতেও দেখছি। আপনি এই বিষয়গুলোকে কিভাবে দেখছেন একটু ব্যাখ্যা করবেন। দেখো, এই বিষয়গুলোকে আমি চার যুগে চলে যাওয়া একই একটা ট্রেন্ড হিসাবেই দেখছি। এর মধ্যে নতুনত্ব কিছু নেই, এইভাবেই চলে। তার মধ্যে জীবন কখনো ফুটে বেরিয়ে আসে, তার ইতিবাচক দিকগুলি দেখায়, আবার জীবন নেতিবাচক দিকগুলোকেও দেখায়। তো তোমার অনেকগুলি প্রশ্ন আছে যে এই যে হিন্দু দেবদেবীদের দিয়ে অশ্লীল, এটা অন্য কোনো ধর্মাবলীর মধ্যে দোষ দিয়ে লাভ নেই। এবং সত্যি কথা বলতে দুটো দিক আমি এই নিয়ে কথা বলতে চাইব। এক, যেটা তথ্য, যেটা ঘটনা, যেটা অসুবিধার দিক এবং যেটা দায়িত্বের দিক। অসুবিধার দিক এটা, কারণ দেখো আমাদের সনাতন যে ধর্মের যে ব্যাপ্তি তা এত বিশাল, এত বিরাট, এবং এর যে বহুমুখী দৃষ্টি, আমি কথা বলছি, মানুষের সাথে চলবার চেষ্টা করছি, তাদের হৃদয়ের কাছে যাবার চেষ্টা করছি বলে আমি বলতে পারি, মানুষ কনফিউজ হবে এটা কোনো আশ্চর্যের বিষয় নয়। একই তথ্য পরিস্থিতি ভেদে, স্থান কাল ভেদে এবং তার বিভিন্ন রকমের দিশা নির্দেশের প্রয়োজন ভেদে যেরকম যেরকমভাবে উপস্থাপন করা হয়েছে বিভিন্ন শাস্ত্রগ্রন্থে সনাতন ধর্মের, তাতে একটা খুব প্রাথমিক স্তরে থাকা মানুষ যে কনফিউজ হবে এটার মধ্যে কোনো আশ্চর্যের কারণ নেই। আমরা যদি ধরে নিই প্রথম থেকেই একবার কাউকে ABCD alphabet দেখিয়ে দেওয়া হলো এবং সে হুড়হুড় করে একটা পোয়েম লিখে দেবে, তাহলে কিন্তু আমরা জীবনের অপরিপক্কতায় আছি। তো সে যে কোনো মানুষ, আমি কোনো হিন্দু ধর্ম, ইসলাম ধর্ম, খ্রিস্টান ধর্ম হিসাবে বলছি না, যে কোনো মানুষ যখন এই যে devdevi এবং পুরাণাদি গ্রন্থগুলিকে পাশাপাশি রেখে দেখবে, একদম নিউট্রালি ভেবে দেখো, তার মধ্যে একটা কনফ্লিক্ট তৈরি হবেই হবে। এই নিয়ে আমি আগেও আলোচনা করেছি। তখনই আসে যে জীবনের মূলতম সিদ্ধান্ত, যা উপনিষদ বলেছে, যা ভগবান বুদ্ধ বলেছেন, ওই মূল সিদ্ধান্তের দিকে মোড় ফিরিয়ে দেওয়া। কিন্তু অ্যালাস, ওই মূল সিদ্ধান্তের দিকে মোড় ফিরিয়ে দিতে সনাতনীদের যে এবার দায়িত্বের কথা বলছি, যে দায়িত্ব, তার যথেষ্ট ল্যাকিং আছে। ফলে কেউ কিছু বলল, তার অনেক আগে আমাদের ভাবনা চিন্তা করা দরকার যে আমরা আমাদের দায়িত্ব কতখানি পালন করেছি। এত এনরিচড ভারতীয় দর্শন বিভিন্ন দিক থেকে, তা মনোবিজ্ঞানের দিক থেকে হোক, তা স্থূল বিজ্ঞানের দিক থেকেও বলবো। শাস্ত্র যখন বলছি, ভারতীয় শাস্ত্র বলতে আগে আগে এরকম ডিভিশন ছিল না, বরাবর জীবনকে বেদ দেখত, তার মধ্যে আয়ুর্বেদ পর্যন্ত ইনক্লুড ছিল। তো সব দিককে নিয়ে ভারতীয় সনাতন সংস্কৃতি ভেবেছে। তো ফলে এই যে বিভিন্ন দিকের যে মানুষের সকলের কাজে লাগবে এই যে দিকটা, এবং এর যে মূল সিদ্ধান্ত, সেই মূল সিদ্ধান্তর দিকে মোড় ফিরিয়ে দেওয়ার জন্য আমাদের সনাতনীদের মধ্যেই কোনো তাগিদ নেই। দেবদেবীর অপমান কি করবে, তুমি মণ্ডপগুলিতে যাও, পূজার মণ্ডপে, সেখানে সনাতনীরাই এই অপমান করছে। আবার যাদেরকে বলা হচ্ছে যে তোমরা ভাব বুঝতে পারছো না, তারা বলছে শিল্পের অপমান হয়ে যাচ্ছে। আমি তো আজ পর্যন্ত বুঝতে পারলাম না কোন সনাতনীতে থিম পূজার কি প্রয়োজনীয়তা আছে। থিম পূজা জিনিসটা কি? আমি দুর্গা পূজা, কালী পূজা ইত্যাদি শুনেছি, থিম পূজা বিষয়টি এখন তো সব দিকেই হয় এবং কোনো অসনাতনী কিন্তু এটা লিখছে না। তো এই যে দিক, এটির একটি মাত্র মূলত মুখ্য কারণ, শ্রীরামকৃষ্ণদেব বলতেন সোনা ফেলে আঁচলে গিট বাঁধা। তো আমাদের যে মূল সিদ্ধান্ত, তার সময়ের সাথে আমাদের সামনে যেমনভাবে পরম্পরা বলা হয় না, পরম্পরা বলতে আমি কোনো প্রথাগত পরম্পরার কথা বলছি না, একটা দায়িত্ব, একটা প্রেম, একটা সহজভাবে জীবনকে দেখার, তাকে প্রবাহিত হতে দেওয়ার সুযোগ, এই যে জায়গাটা, এটা কিন্তু সনাতন ধর্মের মধ্যে ক্রমাগত ক্রমাগত চললেও এটাকে খুব অ্যারেঞ্জ করা সম্ভব হয়নি। একদিকে যেমন এরমন ডাইভার্সিটিগুলি, বিভিন্ন দিকগুলি সনাতন ধর্মকে বহুমুখী করেছে, অনেক বেশি বিস্তার দিয়েছে, অনেক বেশি গভীর করেছে, ঠিক তেমনই এটাকে ইউনাইটেড করা যায়নি। এই দুটোই কিন্তু জীবনের তথ্য। তো যতই আমরা এই সব devdevi বা এই যে কাহিনী, এই কাহিনীগুলির মধ্যে সারটি নিতে শিখব, এবং সারটিকে নিয়ে এই কাহিনীগুলির মধ্যে যা রিজেকশনের দরকার পড়ে, আমরা রিজেকশন করতে চাই না, আমরা যেমনকে তেমন রাখতে চাই, এটা একটা বড় ভুল। তো যত আমরা ওটাকে সর্ট আউট করতে পারবো, যত আমরা বর্তমানের সাথে সারবস্তুকে রেখে অসারকে না বলতে পারবো, তত আমরা এনরিচ হব। প্রত্যেকটি গ্রন্থই যে একই দরের তা কিন্তু নয়। আমরা যদি উপনিষদের মতো একটি গ্রন্থকে, অষ্টাবক্র গীতার মতো একটি গ্রন্থকে একটি পুরাণের সাথে ইকুইভ্যালেন্টভাবেই ইন্টারপ্রিয়েট করি, তাহলে আমাদের ক্ষেত্রে ভুল হয়ে যাবে, মানুষ কনফিউজ হবে, কারণ ওখানে বহু devdevi র কথা আছে, এখানে এক তত্ত্বের কথা হচ্ছে। এই বহু devdevi র তত্ত্ব যে এককেই যে বোঝানোর চেষ্টা হয়েছে, এটা কিন্তু আমরাই অ্যাকসেপ্ট করি না, তার মধ্যে বিভিন্ন রকম ভেদ আছে। তো যেই চেষ্টাটি অ্যানশিয়েন্ট সময় থেকে চলেছিল যে বিভিন্নর মধ্যে দিয়ে এককে বোঝানোর চেষ্টা, সেটা কিন্তু অনেকাংশে উল্টে গিয়েছে, একের মধ্যে বিভিন্ন দেখার চেষ্টা হয়েছে। আমি যেটাকে ঠিক মনে করি, আমার যেটা প্রায়োরিটি, সেটাকেই আমরা কিন্তু জগতের সব আর সবার প্রায়োরিটি হওয়া উচিত বলে মনে করি। আমি সনাতন ধর্মের মধ্যেই বলছি, কেউ শিব ভজবে, কেউ কালী ভজবে, কেউ আমার guru ভজবে, কেউ অন্যের guru ভজবে। ফলে সাধারণ মানুষ যারা এটা হেয় করছে, তাদের কিন্তু একটা পয়েন্ট আছে, আমরা তাদেরকে clarity দিতে পারছি না, কারণ আমাদের মধ্যে সেই গভীরতা নেই। তো জীবনের সিদ্ধান্ত এটা চলছে, অনেক আগে থেকে চলেছে, সো কল সত্য ত্রেতা দ্বাপর কলি, এটা চলে এসেছে। একটা সেক্ট, একটা সম্প্রদায় বা একটা দিক জীবনের চেষ্টা করেছে হারমোনিতে আসতে, কিন্তু হারমোনি যখন আনবার চেষ্টা হয়েছে তখন ওই হারমোনিকে কেন্দ্র করে আবার ছোট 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 গোষ্ঠী তৈরি হয়ে গিয়েছে। ফলে এই যে গোষ্ঠীর মধ্যে বিভিন্নতা, এটাকে না বোঝা বা এর গভীরে প্রবেশ না করা, এটা কিন্তু খুব সহজ প্রবৃত্তি। তো এই বিষয়টাতে কিন্তু আমাদের একটুখানি মার্সিফুল হতে হবে যে মানুষ কি করে বুঝবে, এবং ওই জায়গা থেকে কিন্তু আমাদের তরফ থেকে চেষ্টা করতে হবে, এরকম কিছু মাথায় না রেখে যে আমি এই পাল্টে দেবো, ওই পাল্টে দেবো, এদেরকে মারা উচিত, এদের সাথে কি আচরণ করা উচিত। হ্যাঁ, বাচ্চা একটা কাপ নিয়ে ফেলে দিয়েছে, ওর সাথে কি আচরণ করা উচিত, ওকে কাপকে কি করে ইউজ করতে হয় সেটা শেখানো উচিত। এবং আধ্যাত্মিক জগতে বিদ্বেষ আর আসক্তি দুটো কথা বলে না, আধ্যাত্মিক জগতে প্রেম কথা বলে। সেই জন্য যখন কেউ বুঝতে পারছে না, হ্যাঁ, আবার প্রেমের এক্সপ্রেশন এমনও হতে পারে যে বাচ্চা বারংবার কাপ ভাঙছে, তখন তাকে সেরমভাবে শাস্তিরও ব্যবস্থা আমাদের করতে হয়, কিন্তু এই শাস্তিও প্রেমপূর্ণ হয়, তাকে হত্যা করা হয় না, তার পা ভেঙে দেওয়া হয় না যে তুমি 20খানা কাপ ভেঙেছো আজকে তোমার পা ভেঙে দেবো। তো এটা আধ্যাত্মিক জগতের পরিভাষা নয়। জীবন তার সিদ্ধান্ত নেয়, এগিয়ে চলে। আমাদের চেষ্টা করতে হবে আমাদের দিক থেকে জীবনের যোগে নিজের কন্ট্রিবিউশন রাখতে। তার মধ্যে আমি প্রথমেই বললাম, শেষ করছি এটা বলি যে দুটো দিক, একটা এই যে পরিস্থিতি, তার মধ্যে কনফিউশন তৈরি হওয়া খুব স্বাভাবিক, এই দেখে করুণা রাখা, কিন্তু কনফিউশনে বাঁচাটা আমাদের নিয়তি নয়। আমাদের চেষ্টা করতে হবে কনফিউশনটাকে ক্লিয়ার করা, আমাদের তরফে আমরা যতটা করতে পারি। তো এই দুটো দিক দেখতে হবে। আর তুমি সেকেন্ড বলেছো যে rammandir ইত্যাদি, দেখো আমি পরিষ্কার পরিষ্কার কথা বলি, এর মধ্যে কোনো ঢাকপিট রাখার জায়গা নেই। যদি এমন কিছু হয়ে থাকে, সে ভারতীয় সংবিধান যেমনই কথা বলুক, আমি সংবিধান বিরোধে কিছু বলছি না, আমার মতামত, freedom of expression of speech, তার থেকে আমি বলছি। দেখো পরিষ্কার আমি মনে করি, যদি কোনো জায়গাতে আগে অন্য কোনো ধর্মাবলম্বীদের এক জায়গা ছিল এবং যদি আমরা মনে করি যে আজকে সেখানে অন্য কিছু আছে, এবং এটা যদি প্রমাণিত হয়, প্রমাণেরও দরকার নেই, যদি এটা ওরমভাবে কট্টর প্রমাণ না করে যদি স্বাভাবিকভাবেও নেওয়া যায় তখন, এবং আমরা যদি আজকের দিনে সমন্বয়ে থাকতে চাই, তাহলে যার যার জায়গা তার তাকে দিয়ে দেওয়াটাই উচিত। যদি আমরা বুঝতে পারি ঈশ্বর আল্লাহ তেরো নাম, তখনই আমাদের থাকা সার্থক। আর যদি আমরা এটা মনে না করি, তাহলে থাকার কোনো যুক্তিই থাকছে না। তো এই যে মন্দির ইত্যাদি, তো আমি একদিক থেকে পরিষ্কার পরিষ্কার করেই মনে করি যে হ্যাঁ, কি অসুবিধা আছে, এর মধ্যে তো কোনো অসুবিধার কারণ নেই। আমার ভাই আমার একটা ঘর পছন্দ, তার এখানে সেই ঘরে আগে থাকতো, তো অসুবিধা কী আছে, আমারই তো ভাই থাকতো। আর যদি আমারই ভাই এই ভাবটাই না থাকে, আমরা যদি ইতিহাসের কোনো একজন ব্যক্তিত্ব বা কোনো একজন কি বিশেষ কোনো একটা সম্প্রদায়কে তুলে রেফারেন্স দিতে থাকি, তখন আজকের দিনের হারমোনি সম্ভব নয়। জীবন আজকের দিনে চলে, এই মুহূর্তে চলে। তো এই মুহূর্তে সন্তুলন করার জন্য সব জাতি সব ধর্মকে যা করলে সামূহিক শান্তি হয় তার দিকে এগানো উচিত। এখানে কোনো রকমের পরিস্থিতি এরকম এইরকম, কেউ কাউকে ভয় পেয়ে রাজনৈতিক কোনো প্ল্যাটফর্মের ভিত্তিতে এইগুলি আসাই উচিত নয়, যতদূর পর্যন্ত ভারত রাষ্ট্রের প্রশ্ন। ভারত যে রাষ্ট্রমূর্তি, তাতে সমন্বয়ের সুর প্রথম থেকে বেজেছে, এবং এই সমন্বয় হতে পারে না যখন পারস্পরিক যদি একে অপরের প্রতি সম্মান না থাকে, একে অপরের প্রতি শ্রদ্ধা না থাকে। তো এটা সব ক্ষেত্রেই হওয়া উচিত, সে হিন্দু মুসলিম হোক, খ্রিস্টান হোক, যাই হোক, এবং এই নিয়ে কোনো মারামারি করার জায়গা নেই। তো এবার মন্দির তৈরি হয়ে যাচ্ছে বটে, কিন্তু দেখো মন্দির তৈরি হয়ে, এবার তোমার যে শেষ প্রশ্ন ছিল এতে কোনো লাভ লাভ হচ্ছে কিনা, দেখো লাভ লোকসান তো জানি না, তবে উদাহরণগুলো এক্সাম্পলসগুলোতে এই কথাই বলে যে এমন মন্দির বহু আছে যেগুলোকে আমরা কলুষিত করছি।
তারাপীঠের মন্দিরে মতো মদের বিক্রি আর কোথাও হয় না। সরকার জানে, সকলেই জানি আমরা যে মদ জীবনের কোনো উন্নতি করে না, শুধু সরকারি কোষাগার ভরানো ছাড়া, তবুও সেটা চলতে থাকে। দুর্গাপুজোয় পশ্চিমবঙ্গে যত মদ বিক্রি হয় সেটা বোধহয় সব থেকে বেশি রাজস্ব সামনে নিয়ে আসে। এটা আমি বলছি না, থিসিস বলছি, গুগল করে দেখে নাও। তো দুর্গা পুজোয় কিন্তু, হ্যাঁ, তারাপীঠ মন্দির কিন্তু, তো মন্দির উদ্বোধন করলেই সনাতনীদের মধ্যে সনাতন ভাব জেগে উঠবে এবং তাদের মধ্যে সৌহার্দ্য, প্রেম, মৈত্রী, প্রজ্ঞা জেগে উঠবে এমন কোনো কথা নেই। নির্ভর করছে আমাদের ধ্যানময়তার উপরে, আমাদের নিজেদের প্রতি নিজেদের প্রেমের উপরে। তো মন্দির যদি বলো কি মন্দির আগে মসজিদ ছিল বা চার্চ ছিল বা কোনো গুরুদ্বারা ছিল, আমাদের খুব সনাতনীদের কেন্দ্র, সেখানে কি মন্দির হয়ে যাওয়া উচিত মনে করে? আমি মনে করি উচিত, এবং ভাইস ভার্সা, কোনো অসুবিধা নেই তাতে। এটা এবং সব প্রেমপূর্ণভাবে হওয়া উচিত, ভ্রাতৃত্বের উপর প্রতিষ্ঠিত হয়ে হওয়া উচিত এবং একে অপরের সেন্টিমেন্টকে বুঝে হওয়া উচিত। এর মধ্যে যদি কোনো রাজনীতি বা কোনো রকমের হস্তক্ষেপ করে পরিস্থিতিকে উত্তপ্ত করা হয় তাহলে সেটা সঠিক পরিণাম দেবে বলে আমার মনে হয় না। আর দ্বিতীয়, মন্দির হয়ে গেল মানেই আমরা সনাতনী হয়ে গেলাম না। মন্দিরের লড়াই লড়লাম মানেই আমরা আমাদের আন্তরিক অন্ধকারের সাথে লড়ে ফেলেছি তা ঠিক নয়। এখন কেউ বলতে পারে মন্দির দিয়ে শুরু হতে পারে, অবশ্যই শুরু হতে পারে, কিন্তু সেই শুরু সমন্বয়ের ভিত্তিতে হতে হবে। কেউ এই কথা বলতে পারে না আমি ভবিষ্যতে সতী হব বলে আজকে বেশ্যাবৃত্তি করে নিচ্ছি, এটা চলতে পারে না, এটা হয় না। আজকে হিংসার উপর যে মন্দির হোক, মসজিদ হোক, গির্জা হোক দাঁড়িয়েছে, তার উপরে ভিত্তি করে কখনো সমন্বয় সুর বাজতে পারে না। তো এই জায়গাটা মাথায় রাখতে হবে। যদি প্রজ্ঞা জ্ঞান এই আমাদের সনাতন সংস্কৃতি হয়, যদি আমাদের মধ্যে সন্তুলন, প্রেম এই আমাদের বাণী হয়, তাহলে আমাদের মন্দিরের ভিত্তিতেও কিন্তু তাই থাকতে হবে। সেটা কিভাবে করতে হবে সেই নিয়ে আমাদেরকে ভাবনা চিন্তা করতে হবে।